গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এলাম বিছানা গোছাতে। তবে বিছানা গোছানোর আগে কিন্তু একটা কাজ হয়ে গেছে। মানে জানোই তো প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে আগে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়ে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে বাজারে। আর আমি চলে এলাম বিছানা গোছাতে। আজকে কিন্তু চা খাইনি, চা খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম এখন যখন চা খেতে ইচ্ছা করছে না, চাটা রেখে দিই ঢাকা দিয়ে। তারপরে মেয়ে স্কুল থেকে আসবে, আমিও সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠি, মা মেয়ে একসাথে বসে চা খাবো। তবে দুধ চা বানালে সবচেয়ে ভালো হতো, তবে আজকে দুধ চা বানাইনি, আদা চা বানিয়েছি। অনেক করে আদা দিয়েছি, দিয়ে চা বানিয়েছি। তো যাই হোক, চাটা মিসকেটের মধ্যে অলরেডি আমি রেখে দিয়েছি। এই কাজগুলো ঝটপট সেরে নিই। কাজগুলো সেরে একেবারে স্নান করে উঠি। প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু সময় নষ্ট করিনি। তবে ইচ্ছাকৃত আমি কোনো দিনই সময় নষ্ট করিনি। তবে এখন ঘুম থেকে উঠে একটু দাঁড়াতে হয়, মানে সঙ্গে সঙ্গে কাজে হাত দিতে আমি পারি না, কেননা প্রচণ্ড পরিমাণে ব্যথা। আর রোদের জন্য আমি অপেক্ষা করে বসে থাকি, রোদ উঠলে তবেই আমি কিন্তু বিছানা ছেড়ে উঠি। তো ওই জন্য প্রত্যেক দিনের তুলনায় এখন অনেকটাই লেটে ঘুম থেকে উঠি। লেটে ঘুম থেকে ওঠার পরেও চাটা খেয়ে ছাদের ওপরে রোদ চলে আসে। তো রোদে একবার ছাদের এপাশে একবার ওপাশে মানে দাঁড়াতে গিয়ে প্রায় মিনিট 20 সময় ওখানেই চলে যায়। তবে আজকে আর সেটা করিনি। আজকে মানে চাটা বরকে বানিয়ে দিয়ে আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। আজকে মনে মনে ভেবে রেখেছি যে মেয়ে স্কুল থেকে আসবে তার আগেই আমি স্নান করে উঠে যাব। মানে আজকে মেয়ের সাথে টুকি টুকি খেলবো। প্রত্যেক দিন কী হয় বলো তো, মানে এমন সময় হয় হয়তো ঘর মুছছি বা বাথরুমে ঢুকেছি স্নান করতে, মেয়ে সেই সময় স্কুল থেকে চলে আসে। প্রত্যেক দিনই এটা হয় আমার সাথে। তো আজকে ইচ্ছা আছে যে মেয়ে আসার আগে স্নান করব, কিন্তু হয়ে উঠবে কি না বলতে পারছি না, তবে চেষ্টা করব। যাই হোক, এই ঘরের বিছানাটা তো গুছিয়ে নিয়েছি। আর কালকে একটু এটা দিয়ে স্যাক দিতে হয়েছে, ব্যথাটা বেড়েছে, তো ওই জন্য আর কি, মানে একটু উষ্ণ হলে না ভালো লাগে, আরাম লাগে আর কি জায়গাটা, ওই জন্য আর কি। তো এই ঘরে চলে এলাম। দু একটা জামা কাপড় ছিল, মানে বরের ড্রেসপত্র, আর যেগুলো কালকের মেলে রাখা ছিল সেগুলো বিকেলেই হাতের হাত ভাঁজ করে নেওয়া হয়েছে। সকালের জন্য ফেলে রাখলে অনেকগুলো ড্রেসপত্র হয়ে যায়, আর এমনি রোদের থেকে তুলে যদি ভাঁজ করে রাখা যায় বেশ ভালোই লাগে। আমি কিন্তু চাদর বের করে নিয়েছি, এই চাদরটাই বের করেছি। ভাবলাম এবার এই চাদরটা আমি বের করব না, কিন্তু হাতের কাছে এইটাই পেয়েছি, অন্য চাদর খুঁজে পাইনি। তো সেটা খুঁজতে হবে, কিন্তু বসে বসে খোঁজাটাই মুশকিল। তো পেলাম ওটাই সামনে, ওটাই বের করেছি। থাক, এটাই কিছুদিন ব্যবহার করি, আগে সুস্থ হয়ে নিই। যদি সেই রকম শীত পড়ে তবে অন্য একটা চাদর বের করতে হবে। তবে এই যেই চাদরটা আমাকে ভাঁজ করতে দেখলে, এই চাদরটা আমি কিন্তু বিয়েতে পেয়েছিলাম জানো তো, সেই থেকে আমি গায়ে দিই। চাদরটা এত গরম কি বলবো, গায়ে দিলে মানে একটা চাদর গায়ে দিলে আর অন্য কিচ্ছু গায়ে দিতে হবে না, এত গরম। ওই জন্য না ছাড়তেও মায়া লাগে। এই চাদরটার বয়স প্রায় 11-12 বছর পেরিয়েই গেছে।
শীত তেমন নেই, তবে কোনো কোনো দিন একটু নিচে যেতে ইচ্ছা করে বিকেল টাইমটা, ওই জন্য আর কি চাদরটা বের করা হয়েছে। তাছাড়া আমি বাড়িতে কিন্তু শীত পোশাক গায়ে দিই না। শীত পোশাক গায়ে দিই না বলে বরের কাছে অনেক কথা শুনতে হয়। তবে কি জানো তো, আমি মানে সোয়েটার বলো চাদর বলো এই সমস্ত গায়ে দিয়ে না সংসারের কোনো কাজ করতে পারি না। আর কাজ করতে করতে এমনিতেই গরম লেগে যায়, শীত পোশাকের দরকারও হয় না। তবু আমার বর বলবে, হ্যাঁ তোমার বেশি চর্বি হয়ে গেছে তো শীত পোশাক গায়ে দেবে কেন? বলবে যখন ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে জ্বর আসবে, আর জ্বর আসলেই তো তোমার টাইফয়েড হয়, তখন তুমি কিন্তু আমাকে বলতে আসবে না, আমি কিন্তু দেখতে পারবো না, তাই বলবে। যাই হোক, ও নানান রকম কথা বলে, তো ওর কথায় আমি কিছু মনে করি না, কেননা আমি যেগুলো করি সেগুলো তো বলবেই, তাই না? তো এই তো হচ্ছে ব্যাপার। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মানে বাইরের কাজও আমার হয়ে গেছে। আর দেখলে তো কি কি বাজারঘাট এনেছে। তো স্নান করে উঠে তারপরে ডিসিশান ফিক্সড করব যে আজকে কি রান্না বান্না করব। তবে নিরামিষ রান্না বান্না হবে আজকে, যেহেতু বৃহস্পতিবার নিরামিষই করব। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবারে ঘরটা মুছবো, ঘরটা মুছে চলে যাব স্নান করতে। একেবারে স্নান টান সেরে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো, কেমন? স্নান করে উঠেই চলে এসেছি রান্নার দিকে। একদিকে ভাত দিয়ে দিয়েছি, চাটা গরম করলাম, গরম করে কড়াইটা বসিয়ে দিয়েছি। মানে আমি তোমাদের বললাম না যে মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরার আগেই আমি স্নান করে উঠবো, সেটা হয়ে ওঠেনি জানো তো। মানে আমি স্নান করতে ঢুকবো সেই মুহূর্তেই মেয়ে চলে এসেছে। তোকে বললাম একটু বসতে, তারপরে আমি স্নান টান করে বেরিয়ে এসে এই দেখো কোনো রকম একটু সিঁদুর পরে নিয়েছি। মাথাটা এখনও আঁচড়ানো হয়নি, গামছা জড়িয়ে রেখেছি শীতের সময়। আর আমার শীতই কি আর গরমই কি, মানে যতই শরীর খারাপ করুক না কেন আমি কিন্তু স্নান করলে মাথার পুরো চুল ভিজিয়ে স্নান করি। মানে পুরো চুল যতক্ষণ না ভেজে না ততক্ষণ মনে হয় যেন আমার স্নান হয়নি, ওই জন্য আর কি। তো মেয়েকে একটু দোকানে পাঠিয়েছিলাম মুগ ডাল আনতে, মুগ ডাল নিয়ে এলো। মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। একদিকে ভাত একদিকে মুগ ডাল সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে চলে এলাম তরকারি কাটতে। আলু, বেগুন, সিম, পালং শাক দিয়ে একটা তরকারি করব। আর একটা বাঁধাকপি এনেছে, সাইজে অনেকটাই বড়, তো ওটা অর্ধেক করব, গোটা করব না, যেহেতু পালং শাক রয়েছে একটা বাঁধাকপি করলে তখন নষ্ট হবে, রাতের বেলায় তখন বাঁধাকপি রান্নাটা ফেলে দিতে হবে। নষ্ট করার থেকে অল্প একটু করি, আবার কিছুটা থাকবে ওটা আবার আগামীকাল করে নেব। আজকে ডাল পালং করেছি জানো তো, মানে কলাইয়ের ডালের সাথে হলে বেশি ভাল লাগতো, তবে কলাইয়ের ডাল খেলে তো এখন একেবারেই সহ্য করতে পারবো না, যার জন্য মুগ ডালের মধ্যেই কিন্তু পালং দিয়ে রান্না করেছি। আর ওইদিকে দেখলে শাকটাও হয়ে গেছে আর ডালটাও নেমে গেছে। আজকে কোনো কিছুই ভাজলাম না, যেহেতু দু রকমের সবজি আছে ওটাতেই হয়ে যাবে।
ওই জন্য আর কি কোনো কিছু ভাজাভুজি করলাম না, এগুলো দিয়ে খাওয়া যাবে। তো রান্না কমপ্লিট, মেয়ের জন্য আর আমার জন্য দুটো ভাত বেড়ে নিচ্ছি। আর ওই ফোনটায় একজন ফোন করে এত জ্বালাচ্ছে কি বলবো। সত্যি কথা বলতে কি বলতো, যাকে চিনি না জানি না আমার কথা বলতে একদমই ভালো লাগে না। তাছাড়া আমার অত কথা বলারও সময় নেই, আমার অনেক কাজ থাকে, সেগুলো সারতে হয়। তার থেকেও বড় কথা, সারাদিন কাজকর্ম করার পরে এই যে সারাদিনের ব্লগটা আমি তুলে রাখি, সেটাকে সাজিয়ে গুছিয়ে এডিট করতে হয়। এডিট করার পরে আমারও তো মনে হয় একটু চুপচাপ বসে থাকি, তখন আর কোনো কিছুই ভালো লাগে না জানো তো। কিন্তু এত পরিমাণে মানে জ্বালাচ্ছে কি বলবো, এরোপ্লেন তুলে রেখেছি তবুও অনলাইন থেকে ফোন করছে, যেহেতু ওয়াইফাই কানেক্ট করা আছে তবুও ফোন করেই যাচ্ছে। দেখি আজকে আসুক বর, বরকে বলবো, মানে আমারটাতেও ফোন করতো জানো তো, কী করে রেখেছে আর ফোন ঢোকে না, ওইরকমই করে রাখতে বলবো। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় পেরিয়ে গেছে জানো তো, এখন প্রায় 3টে বাজতে চললো। বাসন মাজলাম, গ্যাস মুছলাম, মুছে এইগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। সকাল টাইমটা তো বসতে পারি না, ওই জন্য ভীষণ কষ্ট হয়। আর এতটা সময় রোদের মধ্যেই ধরো হাঁটাচলা করছি, তো অতটাও প্রবলেম হচ্ছে না, যার জন্য আমি ওইগুলো একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। যেহেতু দুটো তিনটে দিন হয়ে গেছে, মানে সার্ফ দিয়ে ধুতে পারছি না, ওই জলেই ধুয়ে দিচ্ছি ওই জন্য আর কি। আর এই দেখো মেয়ের স্কুলে আজকে এটা করিয়েছে, দেশলাইয়ের কাঠি দিয়ে ব্ল্যাক আর্ট পেপারের ওপরে, বেশ ভালোই করেছে তাই না। তো বাড়িতে আবার ভালো করে বানাতে বলেছে। আমার তো ওদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে একটুখানি খাটের উপরে বসে গেছি এডিটিং নিয়ে, কেননা এডিট করতে হবে, ভিডিওটা আপলোড দিতে হবে। আজকে যেটা এডিট করি সেটাই আজকে আপলোড দেওয়া হয়, মানে আজকের ভিডিওটা না, মানে গতকাল যে ভিডিওটা করে রেখেছি সেটাই কিন্তু আজকে এডিট করে ছাড়া হয়। রাতের বেলায় আর এডিট করতে ভালো লাগে না, সকালবেলায় উঠে জানো তো সেই মেয়েদের কাজ থাকে, সেই কাজ এই সবেমাত্র সমাপ্ত হলো। এবারে এডিটে বসবো, এডিট কতটা কভার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব কভার করার, দেখা যাক কী হয়। এখন সন্ধ্যা হয়ে গেছে, 5টা 15 বাজে। 5টা 15-ই কিন্তু সন্ধ্যা হওয়ার কথা নয়, কেননা ছোটো দিনের বেলা, শীতের বেলা বুঝতেই পারছো, 5টা 15-তেই ভালো অন্ধকার। তো মেয়ে খেলে আসলো, আমিও আজকে একটু নিচে গেছিলাম, ওই মিনিট 15 দাঁড়িয়ে থেকে গল্প করে এলাম। এসে সোনাকে বললাম একটু ধূপকাঠি জ্বালিয়ে দিতে, সোনা ধূপকাঠি জ্বালিয়ে একটু দোকানে গেছিলো কুরকুরে আনতে, মানে ওকে 10 টাকা দিয়েছি, আমি বলেছি তোর যা খেতে ইচ্ছা করবে তুই নিবি, আমার জন্য একটা কুরকুরে নিয়ে আসবি। তো ওর জন্য 5টা চকলেট এনেছিল, ও চকলেট খেয়ে নিয়েছে আর আমার জন্য কুরকুরে এনেছে। কুরকুরেটা খেয়ে সোনাকে একটু পড়িয়ে নিই, আবার পরে আসছি কেমন। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 8টা 10, আর এখন আমার বর বাজার থেকে এলো, আসার সময় নিয়ে এসেছে তড়কা, আর সাথে এনেছে দুটো রুটি। রুটি দুটো আমার বর খাবে আর আমি খাবো তড়কা মুড়ি। ওকে সন্ধ্যাবেলায় বলেছিলাম তড়কা নিয়ে এসো তো, একটু তড়কা মুড়ি খাবো, তবে আমি ভেবেছিলাম ও সন্ধ্যাবেলায় নিয়ে আসবে, এখন রাতের বেলা এনেছে। এখন তড়কা মুড়ি খেয়ে আবার কখন ভাত খাবো বলো তো? এমনি শীতের রাত, তাড়াতাড়ি খেয়ে শুয়ে যাব, শুয়ে শুয়ে যা করি করব। কিন্তু বলছে খেয়ে নাও পরে ভাত খাবে, কিন্তু মেয়ে ঘুমিয়ে যাবে, ও তো অনেক সকালে উঠেছে।
তো সোনাকে বললাম নিয়ে আয় তাহলে অল্প একটু মুড়ি খেয়ে নিই। আর আমার বর রুটি খাচ্ছে, যদিও একটা রুটি আমাকে আর মেয়েকে দিয়েই খাইয়ে দিল, ও একটা রুটি খেলো। পরে ওকে বললাম মুড়ি খাবে, বলছে না আমি মুড়ি খাবো না, তোমরাই খাও, অল্প করে খাও, ভাত খাবো কিন্তু, তাই বলছে। আমি বলছি তাহলে তুমি এখন কেন নিয়ে আসলে তরকাটা, সন্ধ্যাবেলায় না নিয়ে এসে? বলছে সন্ধ্যাবেলায় হ্যাঁ আমি দোকান বন্ধ করি, আবার আসি আবার যাই, এই করি না। একটু মুড়ি নিয়ে নিলাম, তরকা মুড়ি একটু খেয়ে নিই, রাত্রি 9:30 10টার দিকে ভাত খাবো আবার। আজকে টেবিলের ওপরে ভাত খেতে বসেছি, ভালো হয়েছে। কি বলতো, প্রত্যেক দিন রাতের বেলায় সেই ঘরের মধ্যে খাই, বর ভাত তরকারি নিয়ে যায়, ওই বেড়ে দেয়, নিচে বসতে পারি না, খুবই প্রবলেম হয় জানো তো। ওদের এঁঠো করাতে হয়, এঁঠো পাড়তে হয়। আমি বললাম চলো বাইরেই খেয়ে নেবে, আমার সুবিধা হবে, আমি ওদের খাবারটা দিয়ে অন্তত এঁঠো পেরে বাসনগুলোও নামিয়ে রাখতে পারি, তা না হলে ওদেরকে করতে হয় ওগুলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে চলে এসেছি বিছানার ওপরে, শুয়ে যাব। শোয়া বলতে মানে এখনই শুয়ে পড়বো না, একটু বসে থাকবো, বসে থাকার পরে তারপরে শোবো। কেননা এত তাড়াতাড়ি যদি শুয়ে যায় না তাহলে কোমর ব্যথা হয়ে যাবে, এমনিতেই ব্যথা, আমি আর নড়াচড়া একদমই করতে পারবো না, ওই জন্য আর কি। তো বরকে বললাম তুমি মশারিটা টাঙিয়ে নাও, ও বলছে হ্যাঁ আমাকেই তো টাঙাতে হবে, তুমি কি আর টাঙাবে? আমি বলছি আমাকে যদি দেখে এই রকম কথা বলো তাহলে কি করে হয়, আমি যদি ভালো থাকতাম অবশ্যই টাঙিয়ে দিতাম, প্রত্যেক দিন না হলে একটা দিন অন্তত ঠিকই টাঙিয়ে দিতাম। তো আমার কথা মতো ওই যে ওই মশারিটা টাঙাতে গেল, মানে বক বক করছে আর মশারি টাঙাতে যাচ্ছে। তবে কি বলো তো, ও প্রচণ্ড ঝামেলা করে, মানে এই দেখো এত বিরক্তি করে কি বলবো। যেই কাজটা বারণ করা যাবে সেই কাজটাও বেশি করে করবে। আমি বলি তো যে আমার প্রচুর ব্যথা জানো তো, আমাকে নাড়াচাড়া করবে না তো, তবুও মানে কুনো দিয়ে গুঁতো মারবে, মানে কি বলবো, কি করে বদমাশ করা যায় সেই সমস্ত জিনিসগুলো করে বেড়ায়। তো আমি প্রচণ্ড রেগে গেছিলাম, অনেক বাজে কথা বলেছি, তো সেইগুলোই ও চুপচাপ শুনছিল আর এই যে ফোন দেখছিল। চুপ করে শোনা ছাড়া কোনো উপায় নেই, কেননা দোষটা ও বেশি করেছে। আর রিয়েল ভয়েসটা যদি তোমরা শুনতে, তোমরা হাসি থামাতে পারতে না। আমি তো ভয়েস ওভারটা বসিয়েছি, কেননা এই সমস্ত কথা তোমাদের শোনার মতো নয়, ওই জন্য আর কি। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। আমিও একটু দুষ্টুমি করি, কার সাথে করবো বলো, ওই তো আমার সব কিছু, ওর সাথেই দুষ্টুমি, খুনসুটি, ঝগড়াঝাটি, মানে যা সমস্ত কিছু আছে সবটাই ওর সাথেই কিন্তু করি। রাতটাই তো সময় পাই, সারাদিন তো ও বাড়িতে থাকে না, আর আমার ওগুলো করাও হয়ে ওঠে না। মানে যেটুকু সময় পাই সেটুকু আমরা কিন্তু এভাবেই মানে চলি আর কি। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।